২ বছরের বর্বর আগ্রাসনে ধ্বংস হয়েছে গাজার কয়েকশো স্কুল। বহু ফিলিস্তিনি শিশু হারিয়েছে তাদের শৈশব আর স্বপ্ন। তবুও ধ্বংসস্তূপের ভেতরেই আবারও বই হাতে ফিরছে গাজার শিশুরা। ভাঙা টেবিল, ক্ষতবিক্ষত দেয়াল আর গোলাবারুদের গন্ধ মিশে থাকা ক্লাসরুমে নতুন করে শুরু হয়েছে শিক্ষা কার্যক্রম।
গাজার দেইর আল বালার এই প্রাথমিক স্কুলে একসময় নিয়মিত ক্লাস করত ফিলিস্তিনি শিশুরা। কিন্তু ইসরায়েলের বর্বর আগ্রাসন শুরুর পর জাতিসংঘ পরিচালিত স্কুলটি পরিণত হয় হাজারো ঘরহারা মানুষের আশ্রয়কেন্দ্রে। যুদ্ধবিরতির পর আবারও শুরু হয়েছে শিশুদের নিয়ে শিক্ষা কার্যক্রম। তবে আগের সেই চেনা পরিবেশ নেই। ক্লাসরুমের দেয়ালে এখনও ইসরায়েলি গোলার ক্ষতচিহ্ন, টেবিল চেয়ার ভাঙাচোরা, তাই মেঝেতে বসে চলছে পড়াশোনা।
نفسي ارجع على المدرسة اقرا زي
যুদ্ধের আগে আমরা সুখী ছিলাম। সকাল ৬টায় স্কুলে যেতাম, অ্যাসেম্বলিতে দাঁড়াতাম, শিক্ষকরা আমাদের সাহায্য করতেন, খেলাধুলা করতাম। যুদ্ধ শুরু হলে সবকিছু থেমে যায়।
عربي انجليزي حساب بس، واحنا بدنا دفاتر.
আমি ২ বছর স্কুলে যেতে পারিনি। এখন ফিরে আসতে পেরে ভালো লাগছে। আমি পড়তে ভালোবাসি, কিন্তু বই আর কলম নেই। যুদ্ধ আমাদের পড়াশোনা বন্ধ করে দিয়েছিল। এখানে এখনও বহু ঘরহারা মানুষ বাস করছে।
وقفتنا عن دراستنا.
গাজার শিশুদের পড়াশোনায় আবার নিয়মিত করতে কাজ করছে জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা UNRWA।
استفاد حتى هذه اللحظة من خدمات التعلم المؤقت أكثر من 62 ألف طالب وطالبة منذ أن بدأت الأونروا هذه الأنشطة التعليمية الأساسية في الأول من أغسطس من عام 2024.
গাজার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আমরা অস্থায়ী শিক্ষা কেন্দ্র খুলেছি। ২০২৪ সালের আগস্ট থেকে এখন পর্যন্ত প্রায় ৬২,০০০ শিক্ষার্থী এসব কার্যক্রমে যুক্ত হয়েছে। আর প্রায় ৩ লাখ শিক্ষার্থীকে অনলাইনে পাঠদান করা হচ্ছে, যেখানে কাজ করছেন ৮,০০০ শিক্ষক।
كما يتم ذلك بالتوازي مع تقديم خدمات التعلم عن بعد لحوالي 30 ألف طالب وطالبة في قطاع غزة.
যুদ্ধ দুর্ভোগের মধ্যেও গাজার শিশুদের শিক্ষার অধিকার রয়েছে, আর আমরা সেই আলো ফেরাতেই কাজ করছি।
UNRWA এর হিসাবে গাজায় ইসরায়েলি হামলায় ৯১% স্কুল ধ্বংস হয়ে গেছে। Saira Khan, Independent News.